Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি নকল মাছের recipe. আসুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে কাঁঠাল ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আর স্ম্যাশ করে রাখা, গ্রেট করা আলু, এটাও বয়েলড আলু আমরা গ্রেট করে নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে রাখা ছোলার ডাল। যে গ্রেভি তৈরি করব তার মধ্যে আলু দরকার আছে, সেই জন্যে আমরা আলু কেটেও রেখেছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে, আর কয়েকটা কাঁচা লঙ্কা। পেস্ট করা মশলাতে লাগছে জিরে আদা বাটা, লঙ্কা বাটা, ফোড়নের জন্য একটা তেজপাতা, টমেটো পিউরি। সবশেষে দরকার হবে গরম মশলা, এখানে ছোটো এলাইচি, লবঙ্গ, দারচিনি আর সামান্য পরিমাণ জায়ফল দিয়ে একসাথে বেটে রাখা। রান্না শুরু করছি, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সাদা তেল দিয়ে দিলাম, অল্পই দিয়েছি সাদা তেল। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে বাটা, সামান্য পরিমাণ নুন, দিয়ে দিলাম হিং, ছোলার ডাল বাটা, সেদ্ধ করে চটকে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য পরিমাণ, গুড় দিয়ে দিলাম গ্রেট করে। যেহেতু মা ডায়াবেটিকের পেশেন্ট, তাই আমরা চিনির বদলে গুড়টাই বেশি আজকাল ইউজ করছি, আর সুগার ফ্রিতেও যেহেতু কেমিক্যাল রয়েছে তাই কম খাওয়াই ভালো। স্ম্যাশ করা আলু, গরম মশলা বাটা সামান্য পরিমাণ দিলাম। দেখুন এই পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। আমরা পুরটা তৈরি করে ঠান্ডা করেও নিয়েছি। তারপর দেখুন আমরা মাছের শেপ দিয়ে দিচ্ছি। আজকে আমরা নকল মাছ তৈরি করছি। আমরা গাড়ার পিস আর পেটির পিস বানিয়েছি, আপনারা যে যেরকম পারবেন সেরকমভাবে শেপ দিয়ে দেবেন। পেটির রিং পিস তৈরি করলাম, দেখুন এই যে মা তৈরি করছে। এই যে কিছুটা এই মিশ্রণ থেকে নিলাম, তারপর এভাবে একটু কাটলেটের শেপে একটু চাপটা চাপটা করে নিচ্ছি। তারপর নিচ দিকে একটু এভাবে ফুটো করে নিতে হবে। দেখুন হয়ে গেছে, এই যে তৈরি করে নিলাম। সবাই নকল মাছ তৈরি করছে, আমিও আজকে ভাবলাম যে তৈরি করে আপনাদের সামনে দেখাই। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের মাছের পিসগুলো, দেখতে এত সুন্দর লাগছে। ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে আমাদের বাড়িতে নকল মাছের recipe. সবাই তৈরি করছে, ভাবলাম আমিও তৈরি করে দেখাই। এটা নকল মাছ, আলটিমেটলি কোফতা। আমরা আজকে এঁচোড় আর ছোলার ডাল দিয়ে কোফতা তৈরি করেছি। আপনারা যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারেন, শুধু শেপটা মাছের মতো দিলেই হলো। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমাদের বাড়িতে এ ধরনের recipe তো হামেশাই তৈরি হয়, আর সবাই খেতে যেহেতু পছন্দ করে তাই মা প্রায়শ বানিয়েই থাকে। এটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও ভীষণই সুস্বাদু। কোফতাগুলোকে এবার ভেজে নিচ্ছি, অর্থাৎ নকল মাছগুলোকে। সেই জন্যে গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এটা যেহেতু ডিপ ফ্রাই হবে সেই জন্যে। এই যে এক এক করে আমরা নকল মাছগুলো ভেজে নিচ্ছি।
এই যে দেখুন আমাদের ভাজাগুলো হয়েও গেছে। গোল্ডেন ফ্রাই হলে পরেই আমরা তুলে নেব, খুব কড়া করে ভাজবো না। এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। আমাদের সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমরা আলুগুলো হালকা সাঁতলে নিচ্ছি। আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। গরম ভাতে এটা হলে তো আর কোনো কিছু লাগবেই না। গ্রেভিটা আপনারা ইচ্ছে মতো তৈরি করতে পারেন। আজ আমরা এভাবে তৈরি করে আপনাদের দেখালাম। আর সবশেষে আপনারা গরম মশলার বদলে ধনেপাতাও দিতে পারেন। এটা দেখে অনেকেই ধোকা খেয়ে যাবে নিরামিষের দিনে। বাচ্চাদের শরীরে যেহেতু অনেক কিছুর পুষ্টি দরকার হয়, সেই জন্যে আমরা অনেক সময় বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারি না। এভাবে কোফতা তৈরি করে আপনারা দিতে পারেন। আর এতে এঁচোড় আছে, ছোলার ডাল আছে, ভীষণই পুষ্টিগুণে সমৃদ্ধ। আসুন দেখি আমাদের রান্না কতদূর হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আমরা তেল দিলাম, বড় চামচের 2.5 চামচ তেল দিলাম। ফোড়নে দিলাম গোটা জিরে আর তেজপাতা। জিরে বাটা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুনও দিলাম যাতে না ছিটকে ওঠে। হলুদ গুঁড়ো, বেশ অনেকটা পরিমাণ হিং দিয়ে দিলাম, লঙ্কা বাটা, ভেজে রাখা আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম। যে বাটিতে মশলা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, তাতে রান্নার টেস্ট খুবই বাড়ে আর ভালোও হয়। টমেটো পিউরি, গুড় দিয়ে দিলাম মিষ্টির জন্যে। ঝোলের জন্যে জল দিয়ে দিয়েছি, আর একটু প্রয়োজন আছে তাই দিলাম। ঢাকা দিয়ে রাখলাম আলুটা না যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণের জন্যে। আমরা কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকাও খুলে নিলাম। দিয়ে দিলাম গরম মশলা। আমরা যেহেতু নকল মাছ বানাচ্ছি, ঝোলের মধ্যে আপনারা যেভাবে মাছের ঝোল তৈরি করেন সেইভাবে আপনারা সবশেষে গরম মশলাও দিতে পারেন অথবা ধনে পাতা কুচিও দিতে পারেন। আজকে গরম মশলা দিয়েই করছি। সামান্য পরিমাণ ঘি। আলুটা সেদ্ধ হয়নি, হতে আরেকটু সময় লাগবে। তারপর নকল মাছগুলো এতে দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নকল মাছগুলো ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এটা বেশি বয়েলড করব না, যেহেতু নকল মাছ অর্থাৎ কোফতার মতো, তাই ভেঙে যেতে পারে।
ভেঙে যেতে পারে।
এটা একদমই তৈরি হয়ে গেছে। আমরা মাছগুলো দেওয়ার পরে বেশিক্ষণ আর বয়েলড করব না, যাতে ভেঙে না যায়, সেই জন্যেই তুলে রাখবো অন্য পাত্রে, আর গ্রেভিটা অর্থাৎ ঝোল অন্য পাত্রে রাখবো। এটা হয়েই গেছে, এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজ আমাদের নকল মাছের recipe. বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি recipe টি পছন্দ হয় তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের কাছে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার এই চ্যানেলে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্যে সবাইকে গুড বাই।